আলহামদুলিল্লাহ, বদনজর থেকে বাঁচার শক্তিশালী নবীজির শেখানো আমল যদি আপনি সকাল বিকাল এই আমল করতে পারেন, আপনার শরীরে কেউ বদনজর লাগাতে পারবে না, আপনার সন্তান কেউ বদনজর লাগাতে পারবে না। একটি নিয়মে আপনি সকাল বিকাল আমল করবেন, একদম সিহাসিত্তার কিতাব থেকে ইনশাআল্লাহ দলিল সহ দোয়াগুলো বলে দিব ইনশাআল্লাহ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ করবেন না, একদম মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আমলটা শিখুন এবং আজকের থেকে সকাল বিকাল ইনশাআল্লাহ আমলটা করুন। কোনো বদ নজর, কুফরি কালাম, কালো জাদু, জিনের আক্রমণ, শয়তানের আক্রমণ আপনাকে ধরতে পারবে না। আল্লাহু আকবার। বিশ্বনবীর একটি হাদিস বুখারী শরীফের সাতশত চল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, ইন্নাল আইনা হাক্কুন, অবশ্যই কিন্তু বদনজর এটা লেগে থাকে। হাদিস শরীফের কথা, আপনাকেও বদনজর লাগাতে পারে, আপনার সন্তানকেও লাগাতে পারে, আপনার স্ত্রী, মা বাবা, ভাই বেরাদার, আত্মীয় স্বজন যারা আছে সকলকেই কিন্তু বদনজর ধরতে পারে। আর এই ভিডিওটা আজকে যদি দেখে আপনি এই বদনজর থেকে বাঁচার শক্তিশালী আমলটা শিখেন, দোয়াগুলো শিখেন, ইনশাআল্লাহ আপনাকে আর বদনজর ধরবে না, আপনার ফ্যামিলির সকলকে আপনি বদনজর থেকে বাঁচাতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং একজন ইহুদি মহিলা কিন্তু জাদুগ্রস্ত করেছিল, বদনজর করেছিল। বিশ্বনবীর একটি মাথার চুল নিয়ে চিরুনির মধ্যে সে গিট্ট দিয়ে এটা মাটির নিচে পুঁতে রেখেছিল। বিশ্বনবী অসুস্থ হয়ে গিয়েছিলেন। একদিন বিশ্বনবী স্বপ্নে দেখতেছেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কাছে এসে বসলেন এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসরাফিল প্রশ্ন করলো, ওরে জিবরাইল, নবীজির কি হয়েছে? তখন হ্যাঁ জিবরাইল উত্তর দিল, ইসরাফিলের প্রশ্নের উত্তর দিয়ে বলতেছে, ওরে ইসরাফিল, আমার নবীকে একজন ইহুদি মহিলা জাদুগ্রস্ত করেছে। ইসরাফিল প্রশ্ন করলো, তাহলে কিভাবে জাদুগ্রস্ত করলো? তখন জিবরাইল বলতেছে, নবীজির একটা চুলকে নিয়ে সে চিরুনির মধ্যে এরকম ভাবে গিট্ট দিয়ে মাটির নিচে পুঁতে রেখেছে। তখন ইসরাফিল বলতেছে, কোন জায়গার মধ্যে, কোন স্থানের মধ্যে পুঁতে রেখেছে? তখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই প্রশ্নের জবাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন, বলে দিলেন অমুক জায়গায় অমুক স্থানে হ্যাঁ নবীজির চুলকে সে চিরুনির মধ্যে গিট্ট দিয়ে এরকম ভাবে পুঁতে রেখেছে। আল্লাহু আকবার। বিশ্ব নবীর ঘুম যখন ভেঙে যায়, স্বপ্ন ভেঙে যায়, তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরায় চলে গেলেন এবং সমস্ত ঘটনা তিনি বর্ণনা করলেন। ঠিকই দেখা গিয়েছে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিশ্বনবী অমুক জায়গায় গিয়েছিলেন এবং অমুক জায়গায় গিয়ে মাটির নিচে দেখে ঠিকই নবীজির একটি চুল দিয়ে এরকম ভাবে চিরুনিতে গিট্ট দিয়ে সেখানে পুঁতে রেখেছিল।
নাউজুবিল্লাহি মিন জালিক। বিশ্বনবীর কাছে ওহী নাজিল হলো, জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা জানায় দিলেন, আপনি এই দোয়াগুলো পড়েন, আপনি এই দোয়াগুলো পাঠ করেন এবং এই নিয়মে ফু দেন, ইনশাআল্লাহ আপনার জাদুগ্রস্ততা চলে যাবে, আপনার বদনজর চলে যাবে। আল্লাহু আকবার। সুতরাং বিশ্বনবীর শেখানো নিজের করা আমল কিন্তু আজকে এই আমলটা। এজন্য আসুন সর্বপ্রথম আপনি কিভাবে আমলটা করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এক সকাল এক বিকাল ফজরের নামাজটা আদায় করার পরে এবং মাগরিবের নামাজটা আদায় করার পরে অবশ্যই কিন্তু আপনাকে আমলটা করতে হবে। আপনি সর্বপ্রথম একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যে কোনো একটা ছোট দুরূদ শরীফ। আমি স্ক্রিনের মধ্যে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা দোয়া ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, আরবি বাংলা লেখে দেখে দেখেও ইনশাল্লাহ আপনারা মুখস্থ করতে পারবেন এবং সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি। একবার একবার করে পাঠ করে আমার সাথে সাথে দুরূদ শরীফটা একবার পাঠ করুন। একটা দুরূদ শরীফ আমি ছোট শিখাই দিচ্ছি এরকম ভাবে, জাযাল্লাহু বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা আপনি কমপক্ষে একবার হলেও পাঠ করবেন। এরপরে আপনি কুরআন আল কারীম থেকে বিশ্বনবীর সর্বপ্রথম যে দোয়াটা, যে সূরাটা পাঠ করেছিলেন, সেই সূরাটা হলো সূরাতুল ফালাক। আল্লাহু আকবার। যত ধরনের জিনের আক্রমণ রয়েছে, খবিস শয়তানের আক্রমণ রয়েছে, বদনজর রয়েছে, হ্যাঁ জাদুগ্রস্ততা রয়েছে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, সব কিছু আপনি দূরীভূত করতে পারবেন। এরকম ভাবে আপনি এই সূরাটা তিনবার পাঠ করবেন। আমি একবার সহি শুদ্ধভাবে পাঠ করাই দিচ্ছি, অবশ্যই নিয়ম কানুনটা শিখে রাখতে হবে। এরকম ভাবে আপনি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পাঠ করেন আমার সাথে সাথে, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখেন না, একটু কষ্ট করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন বলেন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহু আকবার। তিনবার এই শক্তিশালী দোয়াটি পাঠ করবেন, নিয়ম কানুনটা শিখুন। এরপরে দুই নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তিনবার এই দুটা এই দুটি এই দুইটি সূরা পাঠ করবেন। এরপরে আপনি প্রথমবার ফু দিবেন। দেখেন আপনার নিজের যদি বদনজর লাগে তাহলে আপনি এরকম ভাবে হ্যাঁ আপনি হাতের মধ্যে ফু দিয়ে তারপরে কি করবেন, মাথা থেকে নিয়ে পুরা শরীর আপনি ঘষে মেজে দিবেন এরকম ভাবে। আর আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রী, মা বাবা, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, তাদের যদি বদনজর লাগে তাহলে তাকে সামনে রেখে আপনি এরকমভাবে ফু দিয়ে তাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরা শরীর আপনাকে ঘষে মেজে দিতে হবে। এটা হলো এক নম্বর ফু। এরপরে দুই নম্বরে আয়াতুল কুরসির ব্যাপারে বিশ্ব নবী উল্লেখ করেছেন, এটাও কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে। অর্থাৎ সূরা বাকারা দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতটাকে বলা হয় আয়াতুল কুরসি। বিশ্ব নবী বলেন, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি একবার এক সকাল এক বিকালে আয়াতুল কুরসি পাঠ করে পুরা শরীরে সে ঘষে মেজে এরকম ফু দিতে পারে, আল্লাহু আকবার, চব্বিশ ঘন্টার জন্য আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তাকে পাহারাদারি করবে। আল্লাহু আকবার। সুতরাং আমি একবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি, আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করে দ্বিতীয় ফু দিবেন। খুব মনোযোগ দিয়া শিখুন সহি শুদ্ধ উচ্চারণটা। আল্লাহু লা ইলাহা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরপরে আপনি এরকম ফু দিয়ে পুরা শরীর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঘষে মেজে দিতে হবে। এরপরে তিন নম্বরে তিরমিজি শরীফের তেত্রিশশত চৌচল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্ব নবীর ছোট একটি শক্তিশালী দোয়া উল্লেখ করা হয়েছে। আল্লাহর কোন বান্দা বান্দি যদি বিশ্বনবী বলেন এক সকাল এক বিকাল তিনবার পাঠ করে ছোট দোয়াটি তার শরীরে ঘষে মেজে দিতে পারে গো, কোনো অনিষ্টতাই তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরতে পারবে না। আল্লাহু আকবার। এত শক্তি আর এত পাওয়ার রয়েছে এই ছোট একটি দোয়ার মধ্যে। দোয়াটা আরবি বাংলা লিখে দিচ্ছি, আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে একবার শিখুন। বিসমিল্লাহিল্লাযী, বলেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তিনবার আপনি পাঠ করবেন, এরপরে আবার ফু দিবেন। এরকম ফু দিয়ে পুরা শরীর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঘষে মেজে দিতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এরকম ভাবে আপনি যদি আমলটা করতে পারেন, আল্লাহু আকবার, যদি আপনাকে কোনো বদনজর ধরে থাকে, আপনার শরীরে কোনো বদনজর লেগে থাকে, কেউ চোখ লাগায় থাকে, জাদুগ্রস্ত করে থাকে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, সমস্ত জিনের আক্রমণ, অর্থাৎ এ টু জেড সব কিছু থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। এই সমস্ত অনিষ্টতা দূরীভূত হয়ে যাবে এবং সামনে ভবিষ্যতে আপনাকে আর কোনোদিন অনিষ্টতা ধরতে পারবে না, যদি আপনি লাগাতার আমলটা ইনশাআল্লাহ করে যান। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে কষ্ট করে হলেও আপনাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক একটা শেয়ার করে সুযোগ করে দেওয়ার জন্যে। হতে পারে আপনার উসিলায় আরেকজন বাঁচতে পারে। আল্লাহ তাআলা আপনার হায়াতে বরকত দান করুক। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।